প্রিয় দর্শক, Channel 16-এ আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমত, বাংলাদেশ চালাচ্ছেন বিদেশি পাসপোর্টধারীরা। দ্বিতীয়ত, ছাত্রলীগকে জামাত শিবির যেভাবে কলঙ্কিত করেছে, বর্তমানে কেউ কেউ বলছেন যে ছাত্রদল এবং যুবদলকেও কলঙ্কিত করছে জামাত শিবির। তৃতীয়ত, 2026 সাল নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ক্যালেন্ডারে যাতে 2026 সাল না আসে। বারবার বলা হচ্ছে 2026 সালের জুনে নির্বাচন হবে। হোয়াই? কেন নয় 2025 সালের ডিসেম্বরে? এই বিষয়গুলো একটু ব্যাখ্যা করি। আপনারা নিশ্চয়ই অনেকেই অনেক কিছু জানেন, কিন্তু তারপরেও বলি, মনে করিয়ে দিই। সেটি হচ্ছে যে বিদেশি পাসপোর্টধারীরা বাংলাদেশ চালাচ্ছে। বলা হচ্ছে আমাদের সংবিধান সংস্কার কমিশনের যিনি চেয়ারম্যান, তিনি আমেরিকান পাসপোর্টধারী। আমাদের নির্বাচন কমিশন সংস্কার কমিশনের চেয়ারম্যান যিনি, তিনি অন্য দেশের পাসপোর্টধারী। আমাদের প্রধান উপদেষ্টাকে নিয়েও সন্দেহ আছে। এছাড়াও আরও বেশ কয়েকজন রয়েছেন যাদের অন্য দেশের পাসপোর্ট রয়েছে এবং সেই দেশে তারা শপথ নিয়েছেন, কিন্তু শপথ নিয়ে অন্য একটি রাষ্ট্র পরিচালনা করছেন। এটা কিন্তু সাংঘর্ষিক, এটা কিন্তু ঠিক না। জেনে শুনে বুঝে তারা এই কাজটি করছেন। দ্বিতীয়ত, যে কথাটি বলেছিলাম যে ছাত্রলীগের মধ্যে শিবির ঢুকে, অতীতে আমরা জানি, এবং শিবির সেটা স্বীকার করেছে, তারা ছাত্রলীগের মধ্যে ঢুকেছিল। অনেকে বলছেন যে ছাত্রলীগের ভিতর যে হেলমেট বাহিনী কনসেপ্টটা, হেলমেট কনসেপ্ট, এইটা কিন্তু শিবিররাই ঘটিয়েছে। অর্থাৎ তাদের মুখমণ্ডল যাতে দেখা না যায়, সেই জন্য তারা হেলমেট পরে ছাত্রলীগের মধ্যে ঢুকে ছাত্রলীগের মিছিল মিটিং থেকে নানান ধরনের সন্ত্রাসীমূলক কার্যক্রম, ভাঙচুর, লুটপাট এগুলা করেছে। বদনাম হয়েছে ছাত্রলীগের। ছাত্রলীগেরও কিছু অপকর্ম আছে, তার পাশাপাশি ছাত্রলীগকে এত বিতর্কিত করার পিছনে ছাত্র শিবির দায়ী। এবং এরা ছাত্রলীগের গোপন তথ্য সংগ্রহ করত, এরা ছাত্রলীগের তথ্য পাচার করত, এরা ছাত্রলীগের ভিতরে ঢুকে ন্যাক্কারজনক ঘটনাগুলো গত 16 বছর বাংলাদেশে ঘটিয়েছে। ঠিক সেইভাবেই এখন আবার বিএনপি একটা রাজনৈতিক দল, বিএনপিতে এত এই যে এই সময় আমরা নানানভাবে দেখতে পাচ্ছি যে ছাত্রদল, যুবদল, বিএনপি এরা কলঙ্কিত হচ্ছে। কেন? কেন বিএনপির নেতাকর্মীরা এখন বুঝতেছে না যে এই মুহূর্তে আমাদেরকে সংযত থাকতে হবে? অবশ্যই তারা বুঝে, কিন্তু বলা হচ্ছে যে বিএনপি, ছাত্রদল এবং যুবদলের ভিতরে বিএনপি নামধারী জামাত শিবিরের বহু লোক রয়েছে এবং ছাত্র শিবিরের ছাত্র সংগঠনে রয়েছে ছাত্রদলের মধ্যে। তারাই এই অপকর্মগুলো করছেন এবং বিএনপিকে পরিকল্পিতভাবে বিতর্কিত করার চেষ্টা করছেন এবং করেছেন। এবং 2026 সালের জুন যে বলা হয়, এর মধ্যে বিএনপিকে আরও বিতর্কিত করার চেষ্টা তারা করছেন।
চাঁদাবাজি, মামলা, হুমকি ধমকি, খুনাখুনি, লুটপাট সমস্ত কিছু বিএনপির উপর দিয়ে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং এগুলো পরিকল্পিত। কাজেই ছাত্রলীগ যেভাবে ধ্বংস হয়েছে, বিএনপিকে সেভাবে ধ্বংস করার জন্য এখন জামাত শিবির ধারণা করা হচ্ছে এক ধরনের চক্রান্ত করছে। আর 2026 সালের যে বিষয়টি বলবো, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যখনই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, উনি একটা কথাই জানেন, একটা কথাই শিখেছেন। অবশ্য ওনার কোনো দোষ নেই, উনি তো রাজনীতি বুঝেন না। উনি শুধু একটাই বলেন, ওনাকে যেটা শিখিয়ে দিয়েছে, যদি আমরা এইভাবে ধরি, 2025 সালের ডিসেম্বর অথবা 2026 সালের জুন। কেন? এটা কী ধরনের বক্তব্য হতে পারে? স্পেসিফিক্যালি বিএনপি চাচ্ছে 2025-এর ডিসেম্বর, এটা সম্ভব 25-এর মধ্যে, 25শে ডিসেম্বরে যেন নির্বাচন করা হয়। পাশাপাশি আবার ওই এনসিপির যারা রাজনৈতিক দল করেছে, এটা নিবন্ধনও এখনও পায়নি, তারা নানান সময় বলে কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় আসতে দেব না বা কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় আসার জন্য আমরা আন্দোলন করিনি। আরে, দেশের মানুষ নির্বাচন চায়, নির্বাচন হবে, নির্বাচনে যারা নির্বাচিত হবেন তারাই রাষ্ট্র পরিচালনা করবেন এবং বাকি সংস্কারগুলো করবেন। কিন্তু এখন যেটা সন্দেহ করা হচ্ছে, 2026 সালের মধ্যে এরা আরও অনেক কিলিং করবে, মারামারি করবে, বিএনপিকে বিতর্কিত করবে। আওয়ামী লীগ তো এখন মাঠে নেই। আওয়ামী লীগের বিরুদ্ধে যে কথাগুলো বলা হচ্ছে, আওয়ামী লীগ তো নিষিদ্ধ সংগঠন না। আওয়ামী লীগ যদি মিছিল মিটিং করে, মিছিল করলেও আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাটি বলেছেন, তাদেরকে প্রতিহত করা হবে। পুলিশের বিপদ, পুলিশের চাকরি যাবে, পুলিশের উপর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, যেটি স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে পারেন না। একটা দল তাদের মতামত উপস্থাপন করবে দেশবাসীর কাছে, জনগণ যদি তাদেরকে গ্রহণ করে তারা আন্দোলন করবে। আর যে কথাটি বারবারই বলতে চাই, বর্তমানে বিএনপি একটু পজিটিভ আলোচনায় আছে, কিন্তু এই বিএনপির ইতিহাস, ঐতিহ্য অথবা সেগুলো ধ্বংস করার জন্য জামাত শিবির নানান ধরনের চক্রান্ত করছে এবং এনসিপি যেটি বলা হয়, এরা চাচ্ছে যে আগামীতে যাতে নির্বাচন না হয়। আর যখন হবে, তারা যখন প্রস্তুতি নেবে, তাদের বিভিন্ন এলাকায় সংগঠন তৈরি হবে বা কমিটি হবে, তখন তারা নির্বাচনের চিন্তা করবে। এই দ্বিমুখিতা, এটা তো চলতে পারে না। কাজেই তারা নির্বাচনকে বারবার পিছানোর চেষ্টা করছে। সেজন্য বারবার 2026 সাল বলা হয়, যে জন্য অনেকে বলছেন যে 2026 সাল বাংলাদেশের ক্যালেন্ডারে যাতে না আসে নির্বাচন ছাড়া, 2026 সাল আমাদের জীবনে যাতে না আসে নির্বাচন ছাড়া, 2026 সাল বাংলাদেশের রাজনীতিতে যাতে না আসে নির্বাচন ছাড়া। আর যেটি হচ্ছে, গুপ্ত হত্যাকাণ্ড চলছে, ছাত্রলীগকে ছাত্র শিবির জামাত যেভাবে বিতর্কিত করেছিল, সেইভাবে আওয়ামী লীগের ভিতরেও জামাত শিবির, জামাত ঢুকে গেছে। কাজেই আওয়ামী লীগকে যেভাবে ধ্বংস করেছে জামাত শিবির, সেইভাবে বিএনপিকে বিতর্কিত এবং ধ্বংস, জনগণের মুখোমুখি বিতর্কিত করার জন্য, দাঁড় করানোর জন্য তারা এই কাজগুলো পরিকল্পিতভাবে করছে। আর বিদেশি পাসপোর্টধারীরা বাংলাদেশ চালাচ্ছে, যেটা একদম একদম রাষ্ট্রবিরোধী একটা কাজ, এবং সেই কাজগুলো তারা জেনে শুনে বুঝে করছেন, অনুচিত কাজ। তবে সবচেয়ে সবশেষে যে কথাটি বলবো, আবারও আপনারা ঠান্ডা মাথায় বা আমরা একটা জিনিস চিন্তা করতে চেষ্টা করব, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কেন বারবার বলেন যে 2025-এর শেষ অথবা 2026-এর জুনের নির্বাচন বা এর মধ্যে নির্বাচন? নির্বাচন কমিশনকে যদি এখনই বলা হয় তারা 3 মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবে, এটাই স্বাভাবিক। অতীতেও এই কথাটি করেছে। আরেকটা জিনিস না হলে বলতে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায় করে নিতে হবে। তারা যদি নির্বাচন নাই দিতে চায়, এই রব তুলতে হবে যে এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আদৌ কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এই সরকারের পদত্যাগ চাইতে হবে সবাইকে। এই হচ্ছে বিকল্প। ধন্যবাদ।